এই ভাই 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 ভাই।
বিজেপি জিতবে। হাওয়া আবার কিসের? হাওয়া তো সারা ভারতবর্ষ জুড়ে আপকি বার মোদি সরকার, এই হাওয়াই তো আছে, অন্য কোনো হাওয়া তো নেই। মানুষের যখন মতিভ্রম হয়, যখন যুক্তিহারা হন, তখন মানুষ ব্যক্তিগত আক্রমণ করেন। অনেক বয়স হয়েছে, তাই উনি করতে পারেন, আমি করব না। খুব সহজে জিতে যাবে ভেবেছিল, এখন তো বুঝতে পারছে খুব সহজে হেরে যাবে। তার জন্য এমন কিছু ইস্যু তুলে ধরতে চাইছে যেগুলো মরা বলবো না, পচা হয়ে গেছে। এবং যে বিকাশ বোস মারা গেছেন তার বাড়ির লোক বলছে না যে আবার নতুন তদন্ত হোক, এবং তদন্তটা শেষ এত বছর পরে হঠাৎ তদন্তটা কেন, সেটা উনি জানেন, উনি বলতে পারবেন, আমরা জানি না। তবে এইসব প্রচার অপপ্রচার এইসব করে কিছু লাভ নেই, বিজেপি জিতবে। দেখুন, এটা তো সারা বাংলায় তৃণমূলের একটা ইয়ে, যে দলের নেত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা করেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা অশ্লীল ভাষায় কথা বলেন, সে দলের তার সাঙ্গপাঙ্গরা খুব ভালো কথা বলবে, এটা ভাবাটাই তো অন্যায়। সুতরাং এগুলো নিয়ে কোনো ব্যাপার নয়। সৌমিত্র খান পোরখা রাজনীতিবিদ, ও জানে কি করে এটাকে রুখে দিতে হয়, কি করে করতে হয়। আর বিষ্ণুপুরের মানুষ সৌমিত্র খানের সাথেই আছে। শেষ অবধি দেখুন, হঠাৎ করে প্রার্থী হওয়ার পর উনি পালিয়ে যাবেন না তো, থাকুক।